দেশের ভয়াবহ বেকার সমস্যার সমাধানের দাবিতে অল ইন্ডিয়া আনএমপ্লয়েড ইউথ স্ট্রাগল কমিটির আহ্বানে দেশব্যাপী প্রতিবাদ দিবস পালন করা হলো সোমবার রেলসহ কেন্দ্র এবং রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্যপদী অবিলম্বী নিয়োগ অস্থায়ী এবং ঠিকাভিত্তিক বন্ধ করে স্থায়ী নিযুক্তি প্রদান এবং কর্মসংস্থান না হওয়া পর্যন্ত উপযুক্ত হারে বেকার ভাতা প্রদানের দাবিতে এদিন ও শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ বিক্ষোভ প্রদর্শন করা হয় বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের কাছা জেলা কমিটির আহবায়ক উপরে তোষ ভট্টাচার্য এবং সর্ব

কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি আমরা রাখছি সমস্ত সকল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদান সহ নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টির দাবি আমরা তুলছি এই দাবিতে আজ দেশব্যাপী আমাদের প্রতিবাদ দিবস পালন হচ্ছে তাই সমস্ত বেকার যুবক যুবতীদের এই আনএমপ্লয়মেন্ট নিউজ স্ট্রাগল কমিটির ঝান্ডার তোলে সামিল হয়ে একটা সর্বভারতীয় একটা প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নেওয়ার পরিপ্রেক্ষিতেই আজকের এই প্রতিবাদ দিবস আমরা পালন করছি সাম্প্রতিককালে যে বাজেট হয়েছে এনডিএ সরকারে সে বাজেতে বাজেটে বেকার সমস্যার সমাধানের কোনো আমরা লক্ষণ দেখে দেখতে পাইনি তাই আমরা অল ইন্ডিয়া সেই স্ট্রাগল কমিটির আহ্বানে আজকে বারো আগস্ট সব ভারতীয় একটা প্রতিবাদ দিবস আমরা আহ্বান করেছি মূলত রেলসহ কেন্দ্রীয় রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ প্রদান এবং যে নিয়োগ হবে তাতে যেন কোনো কন্ট্রাকচুয়াল নয় স্থায়ী চাকরি প্রদানের দাবিতে এবং যদি চাকরি না হয় বেকার বাধা উপযুক্ত হয় আজকের যে সমাজের যে পরিপ্রেক্ষিতে আর্থসামাজিক পরিপ্রেক্ষিতে বেকার যুবক যে উপযুক্ত হরে বেকার বাধা প্রদানের দাবিতে আমরা আজ এই প্রতিবাদ সর্ব সর্বভারতীয় স্তরে এই আহ্বান করেছি এই প্রতিবাদে সর্বস্তরের সুচিত নিবৃত মানুষ যুক্ত হওয়ার আমরা আহ্বান করছি বেকার যুবক যুবতীদের নিজেদের উদ্যোগে সর্বত্র প্রতিবাদ সাব্যস্ত করুক যাতে এই সরকারের জনবিরোধী নীতি যুবক বিরোধী নীতি যাতে আমরা সুফল পাই ব্যক্তি সরকার সমস্ত কিছুকে ব্যক্তিগতকরণ প্রাইভেটাইজ করে দিচ্ছে রেল ব্যাংক বিমা সমস্ত কিছু রাস্তাঘাট পর্যন্ত সরকার বিক্রি করছে সেই এই যে বেসরকারীকরণের প্রতিবাদে যাতে আমরা এই আহ্বান কর সমস্ত যুবক যুবতীদের বেকার যুবক যুবতীদের আহ্বান করছি আপনারা আন্দোলন করে তুলুন আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হবে না আন্দোলনের মাধ্যমে আমাদের যে ন্যায্য প্রাপ্য সেটা আমরা আদায় করব আপনারা রাস্তায় নামুন সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আপনারা প্রতিবাদ সাব্যস্ত করুন ইন ক্লাব জিন্দাবাদ অল ইন্ডিয়া আনএমপ্লেন্ট স্ট্রাগল কমিটি জিন্দাবাদ